উচ্চমূল্যে ইলিশ কিনে অনেকে কপটতার শিকার হচ্ছেন। দেখতে অনেকটা ইলিশের মতো মনে হলেও সামুদ্রিক এই মাছটির নাম সার্ডিন। আর এই সুযোগকে কাজে লাগিয়ে সার্ডিনকে ইলিশ হিসেবে বিক্রি করছে একদল অসাধু ব্যবসায়ী। তবে জাদুকরী কিছু কৌশলের মাধ্যমে খুব সহজেই আসল ইলিশকে চিনতে পারা যায়। সার্ডিন মাছ জেলেদের কাছে চন্দনা, টাকিয়া, চোইটকা, পানসা, খায়রা ও সাগর চাপিলা নামে পরিচিত। কিন্তু শহরে এনে অসাধু ব্যবসায়ীরা সার্ডিন বা চন্দনা মাছকে ইলিশ মাছ বলে বিক্রি করেন, কারণ ইলিশের তুলনায় সার্ডিনের দাম অনেক কম। চলুন তবে ইলিশ এবং সার্ডিন মাছের পার্থক্যগুলো জেনে নেওয়া যাক। সার্ডিনের দেহ পার্শ্বীয়ভাবে পুরু এবং পিঠের দিকের চেয়ে পেটের দিকে অপেক্ষাকৃত উত্তল ও চ্যাপ্টা। অন্যদিকে ইলিশের দেহ পার্শ্বীয়ভাবে পুরু, পিঠের ও পেটের দিক প্রায় সমতলভাবে উত্তল। আবার সার্ডিন বা চন্দনা ইলিশের দেহের দৈর্ঘ্য 7 সেন্টিমিটার থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। তবে ইলিশের ক্ষেত্রে এটি বেশ বড়, সাধারণত তা 75 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। সার্ডিন মাছের মাথার আকৃতি ছোট এবং অগ্রভাগ ভোতা। ইলিশ মাছের আকৃতি লম্বাটে এবং অগ্রভাগ সুচালো। আবার সার্ডিনের পৃষ্ঠীয় পাখনার অগ্রভাগে এবং পুচ্ছ পাখনার কিনারা ঘোলাটে। ইলিশের পৃষ্ঠীয় পাখনার অগ্রভাগে এবং পুচ্ছ পাখনার কিনারা অনেকটা সাদাটে। সার্ডিনের চোখের আকৃতি তুলনামূলকভাবে বড়, তবে আসল ইলিশের চোখের আকৃতি তুলনামূলকভাবে ছোট। সার্ডিনের পার্শ্বরেখা বরাবর এক সারিতে আইসের সংখ্যা 40 থেকে 48টি। ইলিশের ক্ষেত্রে সংখ্যাটি আরও বেশি হয়ে থাকে। সার্ডিনের বুকের নিচে ধারালো কিলবন বা স্কুইডস বিদ্যমান এবং এর সংখ্যা 29টি থেকে 34টি পর্যন্ত হয়ে থাকে। ইলিশের পেটের নিচে বিদ্যমান স্কুইডসের সংখ্যা হয় এর থেকেও কম। সার্ডিনের পৃষ্ঠীয় পাখনার উৎসে একটি কালো ফোঁটা রয়েছে। আসল ইলিশের কানকোর পরে একটি বড় কালো ফোঁটা এবং পরে অনেকগুলো কালো ফোঁটা থাকে। সার্ডিনের মাথার দৈর্ঘ্য দেহের আদর্শ দৈর্ঘ্যের শতকরা 22 থেকে 32 ভাগ হয়ে থাকে। আর ইলিশের মাথার দৈর্ঘ্য দেহের আদর্শ দৈর্ঘ্যের শতকরা 28 থেকে 32 ভাগ হয়ে থাকে। সার্ডিন আর ইলিশের পার্থক্য ধরতে পারলেও অনেকে আবার টাটকা ইলিশ চিনতেই পারেন না। মৎস্য বিশেষজ্ঞরা টাটকা ইলিশ মাছ চেনার বিভিন্ন উপায় জানিয়েছেন। তাদের মতে নদীর মাছের আলাদা রূপ থাকে, বিশেষত পদ্মা ও মেঘনার ইলিশ একটু বেশি উজ্জ্বল হয়ে থাকে। সাগর থেকে আসা ইলিশের স্বাদ এবং আকার সবকিছুতে পরিবর্তন লক্ষ্য করা যায়। সেই হিসেবে নদীর ইলিশ সমুদ্রের ইলিশের চেয়ে চকচকে বেশি হয়। সেই সাথে এদের গায়ের রং অধিক রূপালী হবে। সাগরের ইলিশ তুলনামূলকভাবে কম উজ্জ্বল হয়। বলা হয় ইলিশের গায়ের রং যত বেশি উজ্জ্বল হবে, মাছ ততই বেশি সুস্বাদু হবে। সেই সাথে এদের টাটকা হবার সম্ভাবনা বেশি থাকবে। ইলিশ মাছ টাটকা কি না বুঝতে হলে নিজের হাত দিয়ে ধরে দেখার কোনো বিকল্প হতে পারে না। যদি মাছ হাতে নেওয়ার পর মনে হয় এটি তুলনামূলক শক্ত, তাহলে বুঝে নিতে হবে মাছটি তাজা। আর যদি মাছ মাছটি ধরার সাথে সাথে এর মাথা বা লেজের দিক বেঁকে যায়, তাহলে বুঝে নিতে হবে মাছটি পুরনো। ইলিশ যদি বাসি হয়ে থাকে তাহলে তা নরম হয়ে থাকে, ধরলেই দুপাশ দিয়ে ঝুলে পড়ে। মাছ কেনার আগে মাছের ফুলকা ও চোখ পরীক্ষা করে দেখতে হবে। টাটকা ইলিশের পিঠের কালো অংশ হবে সুরমা রঙের, সেই সাথে কালো চোখ থাকবে এবং ফুলকা থাকবে লাল। যদি ফুলকার রঙে কোনো পরিবর্তন দেখা যায়, বুঝে নিতে হবে মাছটি টাটকা নয়। দর্শক, আপনার এলাকায় ইলিশের দাম কেমন তা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।